টেনিদা নামটা শুনলেই কি নস্টালজিয়ায় ভেসে যান না? বাঙালির কৈশোরের অ্যাডভেঞ্চার আর হাসির রাজা। পটলডাঙ্গার এই হিরো, আসল নাম ভজহরি মুখার্জি, আমাদের প্রথম মুগ্ধ করে উনিশশো তিরিশের দশকের শেষের দিকে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে। লম্বা, রোগা, নাকুঞ্চু, কিন্তু বিরাট মনের এই ভোজন রসিককে আমরা প্রথম উপন্যাসে পাই উনিশশো সাতান্ন সালে চারমূর্তিতে। তার মুখে সবসময় ডি ল্যাগ্রান্ডি মেফিস্টোফ্যালেস ইয়াক ইয়াক। সঙ্গে ছিল তার ত্রিমূর্তি বাহিনী, প্যালা, হাবুলসান আর ক্যাবলা। এই চার মূর্তির অ্যাডভেঞ্চার আজও আমাদের মুগ্ধ করে। নারায়ণ গঙ্গোপাধ্যায় তার বাড়িওয়ালা এবং বাল্যবন্ধুদের স্মৃতি থেকে এই চরিত্রটি সৃষ্টি করেন। প্রথম চলচ্চিত্রটি আসে উনিশশো আটাত্তর সালে চার মূর্তি নামে। ঝাউবাংলোর রহস্য, কম্বল নিরুদ্দেশ, এই গল্পগুলো টেনিদার জনপ্রিয়তাকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। আর দু হাজার সাত সালে টেনিদার অ্যানিমেটেড সিরিজ শুরু হয় জি বাংলায়। লেখকের অকাল প্রয়াণের পর টেনিদার নতুন অভিযান থমকে যায়, কিন্তু টেনিদা আজও বেঁচে আছেন আমাদের স্মৃতিতে, হাসিতে আর অ্যাডভেঞ্চারের নেশায়। সে এক যুগ, সে এক অনুভব।